নামাজ না পড়ার জন্য যে আক্ষেপ কবরেও শেষ হবে না। আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য, একদিন আমরা সবাই কবরে চলে যাব। কিন্তু আপনি কি ভেবেছেন সেই অন্ধকার কবরে আপনার প্রথম প্রশ্ন কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে মুক্তি পায় তবে তার পরের পথ সহজ হয়ে যায়। আর প্রথম যে প্রশ্ন করা হবে, তুমি তোমার রব সম্পর্কে কি জানো? দ্বিতীয় প্রশ্ন, তোমার দ্বীন কি? আর তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? বন্ধুরা, সেই উত্তরের জন্য আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। নামাজ ছেড়ে দিলে, quran থেকে দূরে থাকলে, গুনাহে জড়িয়ে থাকলে আমরা কি কবরের সেই ভয়ানক প্রশ্নের উত্তর দিতে পারব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। নামাজ ঠিক থাকলে বাকি সব কাজও ঠিক হবে। আজ আমরা কাজের ব্যস্ততায় টিকটক, ইউটিউব, ফেসবুক স্ক্রোল করতে করতে সময় নষ্ট করি, অথচ নামাজ পড়তে ভুলে যাই। অথচ সেই নামাজই হবে আমাদের কবরে আলো, আখেরাতে মুক্তি। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিন। নামাজের সাথে নিজেকে জড়িয়ে ফেলুন, quran কে সঙ্গী করুন আর গুনাহ থেকে দূরে থাকুন। আজ থেকে শুরু করুন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কারণ কবরের অন্ধকারে আপনাকে বাঁচাতে পারবে কেবল আপনার ঈমান আর আমল। আজই নামাজ শুরু করুন, কবরের প্রশ্নের উত্তর প্রস্তুত করুন।